নমস্কার। অপরাধীকে এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, এটা তো না হয় বোঝা গেল, কিন্তু অপরাধীকে বাঁচানোর জন্য কোনো একটি সরকার যদি সেই অপরাধীকে আড়াল করার চেষ্টা করে, তাহলে সেই সরকারকে কি শাস্তি দেওয়া যায়, এটাও যদি তৃণমূল সাংসদ বলতেন তাহলে খুব ভালো হতো। সম্প্রতি এখনও যেখানে 2 মাসও অতিক্রম হয়নি, আরজি করে নারকীয় ঘটনা ঘটার পরে এবার জয়নগরের মহিষমারিতে একটি জলাশয়ে 9 বছরের একটি নাবালিকা দেহ জলাশয় থেকে উদ্ধার হলো। যে ঘটনাতে অভিযোগ সামনে আসছে, নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আর এই ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অভিনেতা তথা ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী যেমনটা জানালেন তা হচ্ছে, এরকম নিন্দনীয় ঘটনায় আমাদের সম্মিলিতভাবে প্রতিবাদ করা উচিত, এমন কঠোর আইন আনতে হবে। আমি তো বলেছি শুট অ্যাট সাইট করে দাও ভাই, এই রকম লোককে যদি চিহ্নিত করা যায়, তারা যদি ধরা পড়ে, দোষী প্রমাণিত হয়, তাহলে তাদের তোমার আমার ট্যাক্সের টাকা দিয়ে বাঁচিয়ে লাভ নেই। দেব এও জানিয়েছেন, একজন জনপ্রতিনিধি হিসাবে হয়তো তার এই কথা বলা উচিত নয়, কিন্তু তিনি বাধ্য হয়েই এই কথাগুলো বলছেন। তৃণমূলের অভিনেতা সাংসদ বলেন, আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না। দেশের আইন আছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা অনেক ভালো, কিন্তু তাও আমার মা বোনেদের বাঁচাতে পারছি না। তাই এমন আইন আনতে হবে যাতে এই মানসিকতার মানুষের মনে ভয় থাকে। এদের পেছনে সরকারি টাকা খরচ না করে এমন শাস্তি দিতে হবে যাতে অন্যদের মনে ভয় থাকে।